নমস্কার বন্ধুরা, আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। আজ সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমার বন্ধুদের মাঝে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে সকালটা না খুব সুন্দর, আজকের দিনটা খুব ভালোই যাবে মনে হয়। গতকাল রাত অবধি বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি আর বৃষ্টি, ভেবেছিলাম আজকেও বৃষ্টি হবে, কিন্তু আজকের আকাশটা খুব সুন্দর পরিষ্কার। আজকে যাব একটু বাইরে। আমার মেয়ের রেজাল্ট ভালো হওয়াতে ভেবেছি বাইরে একটা দিন ঘুরে আসব, দুপুরের খাবারটাও সেখানে খাবো, আর সময় পেলে অন্য জায়গায়ও ঘুরে আসব। মেয়ের রেজাল্ট ভালো হওয়াতে ভাবলাম মেয়েকে একটা সুন্দর দিন উপহার দেব। সঙ্গে যাবে কে, আপনারা আমার সঙ্গে থাকলে দেখতে পাবেন।
বন্ধুরা, আমরা সবাই এখন রেডি, এখন বেরোনোর পালা। আশা করি সবাই আমার সঙ্গে থাকবে। এখন একদম বেরিয়ে পড়লাম। আসলে একটা ঘর থেকে বের হওয়া, অর্থাৎ সংসার আর কি, সংসারের বেড়াজাল থেকে বের হওয়া অনেক কষ্টের। সে সকাল থেকে কতই না কাজ, তারপরেও অথচ আজকে স্কুল বন্ধ, বাইরে যেতে হয়নি, তারপরেও সকাল থেকে কতই না কাজ, সবগুলো গুছিয়ে বের হতে অনেক ঝামেলা। তো চলুন সবাই একসাথে ঘুরে আসি। কই ডাক্তার সাহেব, কই আমাদের সবুজ সাহেব? উনি এখানে ছিল। তো আমরা বাসা থেকে বের হয়ে তারপর ওনার এখানে চলে আসলাম, ওনাকে নিয়ে যাব বলে। আমরা তো মেয়ে মানুষ ঘরে ছিলাম, উনি তার ব্যবসা বন্ধ করে রাখতে পারবে না, তাই না? তো উনি সকাল সকাল চলে আসছিল। এখন আমরা রেডি হয়ে চলে আসছি এখানে, উনি সব একসাথে যাব। এখন ব্যবসা গুছিয়ে উনিও চলে যাচ্ছে। আমরা আমি তো সকালবেলা আসলাম না, ঘুরে তারপর সন্ধ্যার সময় চলে আসবো। আমার মেয়েরা, আমার মা, আমার ভাইপো, আমার ছেলে সবাই আমরা রেডি। আমার দাদারও থেকে চলে গিয়েছে, এখন আমরা যাব। তিনটে চাচার একসাথে বের করতে অনেক সময় লাগে। আমাদের ছোট সাহেব কোথায়? কই রে, কই আসছে ছোট সাহেব আমাদের? সবাই চলে আসছে এখানে আমাদের আগে, আমরাই সবার পরে আসলাম। আসেন আসেন যান।
আমি বলি যখন এক ঘন্টা পর ঢালা মশলা করে আসি তখন কিরকম লাগে?
এটা কি বড়দার ইয়া নাকি অন্যরা কেউ? এটা কে অন্য কেউ নাকি বড়দার গাড়ি? এটা কার? আচ্ছা ঠিক আছে। এ কাছাকাছি এই দুটার সাথে এটা হবে না কাছাকাছি? না না, আমরা একসাথে বসবো। এ বদি, এ বদি, এ বদি, এই হাসাহাসি এরকম গিয়ে নিলে ভালো নয়। এই দিদি ভাই, আর যত যতজন আছে আমরা প্রায় পনেরো থেকে ষোলো জনের মতন। তো আমরা এখানে যেটা সিট বড় সেই সিটটাতে আসলাম আর কি। এ বদি আসো না, বলছি তো আমি কালকে বলছিলাম তো। বসো বসো, তুমি এরপর বসো।
দেবে দেবে, অসুবিধা নাই, বলছিল তো দেবে দেবে বলছে। আর কয়জন বাকি আছে দেখবে আর কি।
কয়জন হয়েছে?
না না না, ওখানে না, কাছাকাছি কাছাকাছি দেবে বলছে তো।
এটা কিন্তু বোঝাই
এই যে আমাদের ছোট সাহেব, ছোট সাহেব এখনো সিট পাইনি। ওরে বাবা ওরে বাবা, কিভাবে যে যাবে তারা মায়ের কাছে যাওয়ার জন্য।
ফোন করছেন? হ্যাঁ, শরীফের ফোন করতে বললাম না,
না না, ও বাইকে তো বাইকে রিসিভ করতে পারবে না, বাইকে ওঠার সঙ্গে সঙ্গে ফোন দিচ্ছে।
ফোন করেন।
সারাদিনের কর্মব্যস্ততার মাঝখানে একটু বিনোদনের ব্যবস্থা, সবাই মিলে একটু এনজয়। ও বাইকে বাইকে করবে না, আমাকে বলছে তো এখানে। তো হাই দিচ্ছে, এটা হচ্ছে আমার বড় দাদার ছেলে, পাশে বসে আছে আমার মেয়ে, তারপর এই পাশে আমার মা, তারপর ছোট বৌদি আর আমার মেয়ে। আমরা হচ্ছি না, সেজন্য এদিকে টেবিলটাও নেওয়া হলো। এখানে আমার বড় দাদা বড় বৌদি, এখানে আবার আমরাও বসবো, আমার হাজবেন্ড আর আমার একটা ভাইও বসবে এই সিটের মধ্যে। না, ও বাইকে ওঠার আগে আমাকে কল দিছিল তো, বলে কি আমরা আসতেছি, আমি ওখানে চলে যাচ্ছি সরাসরি।
কতক্ষণ আগে করছি?
অনেকে বাসা থাকতে করছি, হ্যাঁ বাসার থাকতে করছি। ও নাই তো, ও কুটিরে গেছে, ওখান থেকে আসবে এখন। আচ্ছা বসে থাক না, অসুবিধা নাই তো। হ্যাঁ ও হাঁটাবে দেরি। হ্যাঁ হ্যাঁ
দেরি হলে যাই ভাই, দেরি হলে যাই। দশশো না
দেখেন ও দুইটা বাদ যাবে।
মুরগি রোস্ট দিবে,
হ্যাঁ সবাই তো আমরা যে কাচ্চি বিরিয়ানিটা না, সবাই এই যে ওইটা কাচ্চি বিরিয়ানিটা সবাই এখানে।
এটা দুবো, এটা
হ্যাঁ এখানে ও আমার ছেলে আর আমার দাদা, ছোট দাদা চিকেন খাবে বলছে, ওরা আসলে ওদেরকে বলবো।
এটা দুইজন, হ্যাঁ।
দুটা পোলাও, দুটা রোস্ট।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে হচ্ছে বারো জন।
বারোটা কাচ্চি দিব আর দুটা পোলাও রোস্ট দিব।
হুম, হ্যাঁ, শেষ। চোদ্দ চোদ্দ জন আছি আমরা।
মুরগিরও দুটো।
দুষ্টু তোমরা দুজন। হুম, দুইটা পোলাও আর দুটা মুরগি রোস্ট ছিল যে দুজনের জন্য নিয়ে আসছে।
ঢুকে আবার ওদিকে একটু রাখো।
খাচ্ছি, যেগুলো অর্ডার দেওয়া হয়েছে সব চলে আসছে। বসে সূর্য কই রে? খাবার তো চলে আসলো, এবার খাওয়ার পালা। একে একে সবাই বসে যাচ্ছে। কোথায় সাদা ভাত আর এগুলো নিয়ে ফেলো দুজনে।
আর কি
না এগুলা তুমি তো চিকেন ছাড়া কিছু পারবা না। আজকে আসলে আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে এখানে আসার জন্য যাওয়া হয়নি। এখানে গেছে, এগুলো খাক। বৃষ্টি আর ঈশা মনে হয় ওরা আসে না এখনো। ঢুকেন, এই ঈশা কই? বসেন, সবাই খাওয়া শুরু করো। এখানে সৌরভ কই? কি হয়েছে যে? হয় না, বললে তো ভালো হতো।
না হলে আমার ভালো লাগে দিন লাগবে কি তোরা খাবেন নাকি? হ্যাঁ,
তুই কিভাবে বাইক কিভাবে চালালি? অল্প সময় আসলি কিভাবে?
এটি চালাইতে আর
ভালোই বাইক চালাস তাইলে।
কারণ আপনি
ইয়া খাই জানো, বাদাম খাই জানো,
ওই বাদাও পাতো
এটা না খাই ভালো লাগে, তুমি না খাই ভালো না।
না না
দিদা বলতেছে যে একটু করে ভাত আনতে, সাদা ভাত। দিদা বলতেছে সাদা ভাত। হুম, বৃষ্টি বাবা কি বাদাম
কি দিয়ে গেছে?
রানের পিসটা মামা নিছে, তারপরে বুকের পিসটা আমি নিছি।
হ্যাঁ হ্যাঁ, রোস্ট চিকেন রোস্ট।
এখন যদি প্ল্যান নন আস্তে ধীরে এক্সিকিউট করবেন।
না না, আগে গিয়ে দিন সবসময় করো তো। বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। এদিকে খাওয়া দাওয়া তো হলো, এখন প্ল্যান চলছে সবার একটু বিচের দিকে যাবে, তাই একটু বসলো, বলে কি সবাই মিলে এখন বিচ থেকে ঘুরে আসবে। একটু কম জানি। এখন সবাই মিলে যাওয়া হবে বিচে। বাচ্চারা তো ভীষণ খুশি, বলে কি বিচে যাব।
এই এ বাবা ইয়া,
বাবা, এটা খুলতে এতক্ষণ করলে আপনি খাবেন কখন? হ্যাঁ বৃষ্টির মা, একটু করে খাও না। এ বৃষ্টির মাকে দাও একটা। আরে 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 বৃষ্টির মাকে বিয়ে বাবাই, এটা বড় মামিকে দাও, বড় মামিকে দাও একটা। বৃষ্টি ইয়া গরম ভালো, খাতা কাটি দেখা দে। ওইবার তো বলে ঠান্ডা বেশি, ওই উনি নাকি খাইতে পারবে না ঠান্ডা ঠান্ডা।
এই গ্লাস কই, গ্লাস কই?
এ আরেক গ্লাস দাও। বদা কেন খাইতো না? এ বদা কেন খাইতো? আ বদারা কেন খাইতো?
আমার কাছে দেখি এই আপনি দুই ঘন্টা লাগবে।
তুই হারে নিবে, তুই হারে নিবে অঙ্গে। ওই যে বৃষ্টি যাবে বলে। আমার তুই কেন করে খাও না? কেন খাইতো একটা জিনিস বসানো হলে কি বয় মা? হ্যাঁ, একটা একটা দেবে বাতর পরে এই জন্য ব্যবস্থা।
আমো আপনার বোরখানি না দিন না।
হাত তোমার নেই।
না না,
এ সয়ন সরব সয়ন রে কেন দে সয়ন রে ওই এ সয়ন ধর
এই সামনে
উঠতে
এ সয়ন ধর সাইজ পড়ব সাইজ।
গাড়ি না না বইতে না সারি ভাই না সারি ভাই এক দেখে গাড়ি সব পড়ে গিয়ে
না না
না না সেটা না।
বেশি টান না, বেশি টান না,
আচ্ছা বোতল তো কেন তলি বোতল তো
না ঠিক আছে তো সেন্ট আছে।
টিকুতে রেকর্ড করার তুই কি হইও টিকুতে রেকর্ড করার আয় হই দিদি আমি বিয়ে করলে না মার হাইও বিয়ে না করলে মার হতে আইও। আচ্ছা ঠিক আছে না হইছেন তাহলে।
নগর দলিতি বউ মানে নাই বললে বিয়ে করছো না।
বিয়ে নগরে তোমার একটা হসুরও কম পাইতো না।
আমার এক দোকা খাইছিল।
খাওয়া দাওয়া গল্প সব শেষ, এখন বেরিয়ে যাচ্ছি।
আরে মাছ আছে না তো
মাছ ভিতরে থাকবে।
না না একটু নয়। আরে মাছ আছে না। আমি বোতল তোমার শরণ এক পাশে।
আসসালামু।